ভিডিও শুরুতেই বন্ধুরা তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ সকালবেলায় আমি বলেছিলাম যে হায়দ্রাবাদ আজকে যদি প্রথমে ব্যাটিং করে এই উইকেটে হায়দ্রাবাদ তিনশো করবে। হায়দ্রাবাদ তিনশো করতে পারেনি, হায়দ্রাবাদ করেছে দুশো ছিয়াশি রান মাত্র, চোদ্দো রান কম থেকে গেল, তিনশো রান করতে পারল না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। রাজস্থান রয়্যালের সামনে প্রথমে ব্যাটিং করে হায়দ্রাবাদ দুশো ছিয়াশি রান করে দুশো সাতাশি রানের জবাবে রাজস্থান রয়্যাল অসাধারণ ব্যাটিং কিন্তু তারা করেছে, একেবারে তারা খারাপ খেলেনি, কিন্তু ওই দুশো বিয়াল্লিশ রান পর্যন্তই তারা পৌঁছাতে পারল। আর চুয়াল্লিশ রানের বড় একটা মার্জিনে হায়দ্রাবাদ তাদের প্রথম হোম গ্রাউন্ডের ম্যাচ হায়দ্রা রাজস্থান রয়্যালের সামনে জিতে নিল। তার থেকে বড় প্রশ্ন বন্ধুরা, IPL শুরুর আগে থেকেই আমি গলা ফাটাচ্ছি যে এই হায়দ্রাবাদের টিমকে হারাবে কে? যে হায়দ্রাবাদের টিমের ওপেনিংয়ে Abhishek Sharma, Travis Head, one ডাউনে ishan kishan, চার নম্বরে নীতিশ রেড্ডি, পাঁচ নম্বরে হেনরি ক্লাসেনের মতো প্লেয়ার আছে, সেই টিমকে কে হারাবে? আজকে টস হেরেছিল হায়দ্রাবাদ, টস হেরে প্রথমে ব্যাটিংয়ের ব্যাটিংয়ে আসে, ব্যাটিংয়ে এসেই অভিষেক শর্মার তাবড়তোড় বাউন্ডারি। অভিষেক শর্মা চব্বিশ রানে আউট হয়ে গেলেও ট্রাভিস হেডের অসাধারণ সাতষট্টি রানের ইনিংস কিন্তু আমরা দেখতে পেলাম। তারপরে সব থেকে যে ইনিংসটা দেখে আমার ভালো লাগলো সেটা হলো ishan kishan. এই ঈশান কিষানকে বন্ধুরা মুম্বাই ইন্ডিয়ান্স অপমান করে এক প্রকার তাড়িয়ে দিয়েছে। এই ঈশান কিষানকে বিসিসিআই অপমান করে সেন্ট্রাল কন্ট্যাক্ট থেকে বাদ দিয়েছিল, ঈশান কিষানকে তাড়িয়ে দিয়েছিল, একেবারে একতরফা করে দিয়েছিল, সাইডে করে দিয়েছিল। সেই ishan kishan আজকে বন্ধুরা অসাধারণ একশো ছয় রানের ইনিংস খেললো সাতচল্লিশ বলে। তিন নম্বর পজিশনে নেবে নতুন একটা ফ্র্যাঞ্চাইজি, নতুন একটা পজিশান, ওপেনিং করতো ishan kishan, কিন্তু নতুন ফ্র্যাঞ্চাইজি নতুন একটা ওপেনিং পজিশনে এসে একশো ছয় রানের ইনিংস প্রথম ম্যাচেই ম্যান অফ the moment কিন্তু ঈশান কিষানই থেকে গেল বন্ধুরা। আমরা যদি কথা বলি বন্ধুরা আজকের পার্টনারশিপটা দেখো, প্রথমে তিন ওভারে পঁয়তাল্লিশ রান পার্টনারশিপ হয় অভিষেক শর্মার সাথে ট্র্যাভিস হেড। অভিষেক শর্মা যখন চব্বিশ রানে আউট হয়ে যায় তখন ishan kishan আর ট্র্যাভিস হেডের মধ্যে পঁচাশি রানের একটা পার্টনারশিপ হয়। পঁচাশি রানে যখন ট্র্যাভিস হেড আর একবার আউট হয়ে যায়, একশো তিরিশ রানে যখন ট্র্যাভিস হেড আউট হয়ে হয়ে যায় তখন ishan kishan আর নীতিশ কুমার রেড্ডির মধ্যে বাহাত্তর রান পার্টনারশিপ। যখন দুশো দুই রানে নীতিশ রেড্ডি আউট হয়ে যায় তখন হেনরি ক্লাসেনের সাথে ছাপ্পান্ন রানের একটা পার্টনারশিপ ঈশান কিষানের। দেখতে পাচ্ছ কাকে রেখে কাকে আউট করবে ভাই। এই IPL আবারও বলে দিলাম, এই হায়দ্রাবাদকে যদি কেউ আটকাতে পারে টপ অর্ডারকে তাড়াতাড়ি আউট করতে হবে, না হলে নেস্তানাবুদ করে দেবে, যে কোনো দলকে একেবারে নেস্তানাবুদ করে দেবে এই ব্যাটিং লাইন আপ। দুশোই ছিয়াশি রান, এক রান আর যদি আর একটা রান বা দুটো রান দুটো রান করতে পারলে দুশো যদি সাতাশি রানটা টপকাতে পারতো তাহলে আজকে IPL ইতিহাসের হাইয়েস্ট রান হায়দ্রাবাদের দু হাজার চব্বিশ সালের রেকর্ডটা কিন্তু হায়দ্রাবাদই ভাঙতো। রেকর্ড বাউন্ডারিও কিন্তু হায়দ্রাবাদ মেরেছে বন্ধুরা। তা সত্ত্বেও বলবো যে তিনশো রান করতে পারতো, লাস্ট ওভারে যদি ishan kishan প্রথম থেকে খেলতো তিনশো রান করতে পারতো। এই হায়দ্রাবাদকে কেউ আটকাতে পারবে না, এই হায়দ্রাবাদ বন্ধুরা অনেক দূরে যাবে। প্রথম থেকে বলেছি যে আমার ফেভারেট এই IPL এর দল হায়দ্রাবাদ, তার কারণ হায়দ্রাবাদ দলকে কেউ আটকাতে পারবে না। এই ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপ আমরা কিন্তু প্রথম ম্যাচেই ট্রেলার দেখতে পেয়েছি। হ্যাঁ, আজকে আমি বলেছিলাম তিনশো করবে হায়দ্রাবাদ, তিনশো করতে পারেনি, কিন্তু এই টুর্নামেন্টে কোনো যদি টিম তিনশো করতে পারে সেটা হলো হায়দ্রাবাদ করবে। অসাধারণ ব্যাটিং কিন্তু হ্যাঁ, কিন্তু রাজস্থান রয়্যাল এই যে এত রানের প্রেশারে তারা ব্যাটিং কিন্তু খারাপ করেনি। ক্যাপ্টেন সঞ্জু স্যামসন আঙুলের চোটে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ম্যাচে মানে ব্যাটিং করতে নেমেই অসাধারণ ব্যাটিং করলো। ধ্রুব জুরেলের সত্তর রান, স্যামসনের সিক্সটি প্লাস রান। ওদিকে হায়দ রাজস্থান রয়্যাল এই এত রানের জবাবেও যেখানে পনেরো কুড়ি রান করে রান করতো, তো সেখানে তারা দুশো বিয়াল্লিশ পর্যন্ত গিয়েছে। রান রেটটা তারা একটু অর্ধেক বাঁচিয়েছে, তার কারণ যদি তারা একশো রানের বা একশো কুড়ি তিরিশ রানের বড় মার্জিনে হারতো তাহলে রান রেটের একটা বড় এফেক্ট পড়তো। দুশো বিয়াল্লিশ রানটাও কিন্তু কম না, কিন্তু হায়দ্রাবাদের সামনে পারলো না, টিকতেই পারলো না, টিকতে পারবে না, কোনো টিম টিকতে পারবে না এই হায়দ্রাবাদের দল। বন্ধুরা, আগামী দিনেও এরা তিনশো রান করবে, আর এদেরকে যদি আটকাতে কেউ পারে তাহলে এদের টপ অর্ডারকে আউট করতে হবে। ঈশান কিষানের ব্যাটিং তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আর হায়দ্রাবাদের টিম আগামী দিনে কিন্তু তিনশো করবে, তোমরা এটা লিখে রাখো।